সাধারণ মানুষের পাশে আমরা থাকি, শুধু খবরেই নয়, আমরা সাধারণ মানুষের কাছে সবসময় আছি, সবসময় থাকি। এবং এই বার্তা দেওয়ার জন্য আজকে যে খুশির দিন, আজকে আমাদের 15 বছর পূর্তি, এই পূর্তি উপলক্ষে আজকে রক্তদান শিবির যেমন চলছে, ঠিক তেমনই সাধারণ মানুষের যে আনাগোনা এবং অনেক ভালো ভালো ব্যক্তিত্ব আসছেন এখানে, আসার পর আমাদের উৎসাহ বাড়াচ্ছেন, সহযোগিতা করছেন বিভিন্ন রকমের, এবং তারা আমাদের মনোবল বাড়াচ্ছেন। এবং আমরা চাই যে এর থেকে আরো ভালো কিভাবে অনুষ্ঠান করা যায়।
রক্তদানের মধ্যে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটা সম্পর্ক স্থাপন হয় এবং তার জন্য রক্তদান করা প্রয়োজন। আমি আজকে রক্তদান করলাম, এই রক্ত মুমূর্ষু রোগী কার কাছে যাবে, কোন জাতির কাছে যাবে, কোন ধর্মের মানুষের কাছে যাবে, সেটা দেখে না। সেই সব বিষয়কে উপেক্ষা করে আমরা কিন্তু অপেক্ষায় থাকি আমার রক্ত কোনো আপদকালীন অবস্থায় কোনো মুমূর্ষু রোগীর কাজে লাগে। তাই রক্তদান সবারই করা উচিত। জার্নালিস্ট ক্লাবকে এই উদ্যোগ দিয়ে, জার্নালিস্ট ক্লাবের সেই উদ্যোগ দিয়ে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কর্মকর্তাদের শুভেচ্ছা জানাই এবং পরবর্তীতে আরো এরকম কর্মসূচি নেওয়া হোক জেলা জুড়ে, এটাই আমরা চাই।
পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের 15 বছর পূর্তি উদযাপন শুরু হলো। বৃহস্পতিবার পুরুলিয়া শহরে ইন্ডোর স্টেডিয়ামে এই অনুষ্ঠানের সূচনা হয় রক্তদান শিবিরের মাধ্যমে। এছাড়াও হয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। অনুষ্ঠানে স্থানীয় পত্রিকার সম্পাদক রমেন গুপ্ত, আনন্দবাজার পত্রিকার সাংবাদিক শুভ্র প্রকাশ মণ্ডল ও নিউজ 18 বাংলার সাংবাদিক ইন্দ্রজিৎ মণ্ডলকে ক্লাবের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করা হয়েছে। ক্লাবের সভাপতি অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, সম্পাদক দীপেন গুপ্তরা জানান, আগামী এক বছর যাবৎ হবে নানা কর্মসূচি। বিশেষ করে মরণোত্তর দেহদান, অঙ্গদানের মতো কর্মসূচি নিয়ে নিবিড় প্রচার করবে সাংবাদিকদের নিয়ে গঠিত জেলার সাংবাদিকদের এই সর্ববৃহৎ সংগঠন। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, পুরুলিয়া পুরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি। তারা তাদের বক্তব্যে সমাজ গঠনে সাংবাদিকদের দায়িত্ব ও কর্তব্যের বিষয়ে বিশদে বক্তব্য রাখেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
সাংবাদিকতার কাজটাও কিন্তু আমাদের যে পুলিশের সার্ভিস অনেকটা তার 24x7 hectic, stressful, একদিকে হাউসের স্ট্রেস, একদিকে সমাজের, একদিকে ফ্যামিলির। তো এই ক্লাব শুধুমাত্র একজনকে সাংবাদিকতার পার্ট শেখায় না, তার সাথে সাথে তাকে তার যে স্ট্রেসটা রিলিফ, সেটারও একটা জায়গা করে দেয়। এবং একজন সাংবাদিক তার যে একক চিন্তা, সেটার থেকে বেরিয়ে এসে যে মাল্টিফেরিয়াস থিঙ্কিংয়ের যে পোটেন্সিয়াল ইমবাইব করা, সেটাও কিন্তু এই ক্লাব করতে পারে। কারণ একটা জিনিসকে একজন সাংবাদিক একটা নজরিয়াতে দেখে, আরেকজন সাংবাদিক অন্য নজরিয়াতে দেখে। যখন এই সব নজরগুলোকে নিয়ে সে দেখতে পারে, তখনই একটা ঘটনার প্রপার অ্যানালিসিস হয়।
করে দিতে পেরেও নিজেকে ধন্য মনে করছি, কারণ এই ইনডোর স্টেডিয়াম পৌরসভার মেনটেন্যান্সে চলে এবং আপনাদের প্রেস ক্লাব পুরুলিয়া পৌরসভার ক্যাম্পাসের অধীন, ফলে আমার সাথে আপনাদের সেই ধরনেরই সম্পর্ক। আপনাদের দুটি রুম অ্যালটমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, এবং আপনাদের জলের সমস্যা মেটাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। প্রেস ক্লাবে যে সমস্যা ছিল জলের, এবং রাজ্যের মন্ত্রী মাননীয় মলয় ঘটককে নিয়ে আপনাদের প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। চেষ্টা হচ্ছে আপনাদের বাকি বিষয়গুলো দেখার। এইভাবেই আপনাদের সঙ্গে আমার সম্পর্ক, পৌরপ্রধান হয়েও সম্পর্ক, তার আগেও সম্পর্ক, আর আগামী দিনেও সম্পর্ক থাকবে, পৌরপ্রধান না থাকবে।
নতুন প্রজন্মের কাছে আমাদের যে প্রফেশন সেটিকে তুলে ধরা, এই সমস্তগুলো নিয়ে আমরা আগামী দিনে পথ চলব। তাছাড়া যেহেতু 15 বছর হলো, আমরা 10 বছরের প্রোগ্রাম করতে পারিনি কোভিডের জন্য। 15 বছরের যে প্রোগ্রাম সেটা এক বছর ধরে চলবে। নানা রকমের অনুষ্ঠান এখানে হবে, যেমন আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প, সবগুলোই যেগুলো হবে প্রায় প্রত্যেকটাই সামাজিক কাজের জন্য। যেমন আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, এরপর আমরা ম্যাসিভ প্রচার চালাবো দুটো জিনিস নিয়ে, এক হচ্ছে দেহদান এবং অঙ্গদান। অঙ্গদানটার উপরে খুব বেশি গুরুত্ব দিচ্ছে আমাদের ক্লাব, কারণ সাংবাদিকরা পারে, তাদের কাছে এই ক্ষমতাটা রয়েছে, সেটা হচ্ছে একটা জনমত তৈরি করা। এই জনমতটা আমাদের পুরুলিয়া জার্নালিস্ট ক্লাব তারা তৈরি করবে। যেমন রক্তদানটা আমরা করছি, তেমনি অঙ্গদান। বহু মানুষ রয়েছেন যাদের কিডনি খারাপ হয়ে যাচ্ছে, কিডনি খারাপ হয়ে আছে, আবার বহু মানুষ তারা স্বাভাবিকভাবে তাদের মৃত্যু হচ্ছে, অনেকের চোখের দরকার। তো যারা মৃত্যু হচ্ছে তারা যদি নিজেদের অঙ্গ দান করে দেন, তবে তাদের অঙ্গটা থেকে যাবে, সেটা না পুড়ে বা না মাটিতে গিয়ে সেটা মানুষের কাজে লাগবে। আর এই বিষয়টা নিয়ে এবার পুরুলিয়া জার্নালিস্ট ক্লাব নামবে।